ফাঁকা মাঠে গোল দিয়ে আওয়ামী লীগ প্রহসনের নির্বাচন করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতির কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত কোনো আলোচনায় বসবে না বিএনপি। দুপুরে ঢাকা মেডিকেলে আহত বিএনপি নেতা ফয়সালকে দেখতে গিয়ে এই অভিযোগ করেন তিনি। এ সময় নির্বাচন নিয়ে সংলাপ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, নির্বাচনে আওয়ামী লীগ কারচুপি করেছে, তবে এত কিছুর পরও বিএনপির সঙ্গে শুভেচ্ছা বিনিময় বা সংলাপ হতে পারে।
একটা মিথ্যাচার তারা করেছেন, সেই মিথ্যাচারটার জন্য প্রতারণা করেছেন, জাতিকে বঞ্চিত করেছেন। এইটা যেন তারা স্টেডিয়ামে গিয়ে মাপ চান, তারপর অন্যান্য জাতি দল মত সকলের সঙ্গে আলোচনা করার একটা পথ তৈরি হবে।